শাহজাহানের খেল খতম, সন্দেশখালী কাণ্ডের তদন্তে সিবিআই, নির্দেশ কলকাতা হাইকোর্টের, মঙ্গল বিকেলে শাহজাহানকে হস্তান্তর। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV। অনেক খেলার চেষ্টা হয়েছে, কিন্তু খেল খতম, সেন্ট্রাল এজেন্সির হাতেই শেখ শাহজাহানকে যেতে হচ্ছে, মামলা চলে যাচ্ছে সিবিআই এর হাতে। আজকে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির বেঞ্চ পরিষ্কার বলে দিয়েছে যে না, সিট তদন্ত করবে না, সিবিআই তদন্ত করবে, যেটা চেয়েছিল ইডি। তবে দর্শক, এখন একটা আবার মানে মাঝখানে আবার একটা কাণ্ড ঘটে গেছে। শুধু ভাবছি যে রাজ্য সরকার সত্যি কেমন, মানে একেবারে পুরোপুরি তৈরিই ছিল। কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির বেঞ্চ যখন অর্ডারটা করছে যে সন্দেশখালীর এই যে মামলা, মানে যে কেসে ধরা হয়েছে, এই মামলা পুলিশ তদন্ত করবে না, সিট তদন্ত করবে না, সিবিআই করবে, সিবিআই কে শাহজাহানকে তুলে দিতে হবে, সব ডকুমেন্ট তুলে দিতে হবে। তারপরে পরেই খবর চলে এলো মিডিয়াতে যে রাজ্য সরকার নাকি এই নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে চলে গেছে, অভিষেক মনু সিংভি নাকি দাঁড়িয়ে পড়েছে। ভাবুন দর্শক, মানে পুরো রেডি, এদিক থেকে ওদিক রেডি, একেবারে অপটিক্যাল গতিতে যেন সব মামলা এদিক থেকে সেদিক চলে যাচ্ছে চোখের পলকের মতো। কলকাতা হাইকোর্টের অর্ডার হলো, কিছুক্ষণ পরেই শুনলাম মিডিয়াতে সুপ্রিম কোর্টে চলে গেছে রাজ্য সরকার। তবে থাপ্পড় খেয়েছে, কষিয়ে থাপ্পড়। সুপ্রিম কোর্ট বলেছে এত জরুরি ভিত্তিক শুনানি হবে না, জান তো, কষিয়ে থাপ্পড় দিয়েছে। ওখানে রাজ্য সরকারের তরফ থেকে বলা হয়েছিল যে জরুরি ভিত্তিক যদি একটু হিয়ারিংটা করা যায়, কারণ প্রধান বিচারপতি যেটা করেছেন, মানে তার বেঞ্চ যেটা করেছে, আজকে বিকেল 4:30-এর মধ্যে শেখ শাহজাহানকে সিবিআই কে তুলে দিতে হবে, এটা কিন্তু বলে দেওয়া হয়েছিল। বেঞ্চ কিন্তু বলে দিয়েছিল যে কোনো গড়িমসি নয়, আজকে বিকেল 4:30-এর মধ্যে শেখ শাহজাহান এবং যা সব নথিপত্র রয়েছে সেগুলো সিবিআই কে তুলে দিতে হবে। সেই জন্য রাজ্য সরকার চলে গেছিল জরুরি ভিত্তিক হিয়ারিং করার জন্য, কিন্তু সুপ্রিম কোর্ট শোনেনি। মানে কি বলবো, খুব ভালো, সুপ্রিম কোর্ট অন্তত এই ক্ষেত্রে সাড়া দেয়নি। সুপ্রিম কোর্ট বলেছে এত জরুরি ভিত্তিক হিয়ারিং এখানে হবে না, হাঁটতো এখান থেকে। ফলে সুপ্রিম কোর্টে গিয়ে রাজ্য সরকার থাপ্পড় খেয়েছে। আমি যখন এই ভিডিও তৈরি করছি, আমি জানি না শেখ শাহজাহান এখন কোথায় রয়েছেন, কিন্তু যেটা বুঝতে পারছি যে তাকে সিবিআই এর হাতে যেতেই হচ্ছে। আর সিবিআই এর হাতে যাওয়া মানে কেল্লা ফতে। এরপর ইডির ব্যাপার রয়েছে, ইডি তো তার ক্ষেত্রে তো সব মানে নথিপত্র তো রেডি করে রেখেই ছিল রেশন দুর্নীতি কাণ্ড, এবং ইতিমধ্যে নাকি ইডি তার বিরুদ্ধে সব ব্যবস্থা নিতে শুরু করেছে, সম্পত্তি, ব্যাংক অ্যাকাউন্ট, এইসব বিষয়।
ফলে সিবিআইয়ের হাতে যাওয়া, তারপর ইডি বিষয়টা, ইডির যে বিষয়টা, দেখুন দুটো বিষয়, একটা হচ্ছে ইডির উপরে হামলা, সেটা নিয়ে এই তদন্তের ব্যাপারটা ছিল, পুলিশ না সিট না সিবিআই, সেটা হচ্ছে এটা। আর ইডি যে জন্য গিয়েছিল সেটা ছিল রেশন দুর্নীতির বিষয়, সেটাও হবে তদন্ত। ফলে শেখ শাহজাহানের আর এখন বেরোনোর কোনো চান্স নেই, সেটাই দর্শক বুঝতে পারছে। অনেক চেষ্টা হয়েছিল, অভিষেক ব্যানার্জি বলেছিলেন কি করেছে শেখ শাহজাহান, কই দেখিনি তো কোনো গন্ডগোল পাকাতে। ওনার পিসি বলেছিলেন বিধানসভাতে যে শাহজাহানকে টার্গেট করা হচ্ছে। তারপরেই যখন কলকাতা হাইকোর্ট অবস্থান ক্লিয়ার করে দিল যে আমরা গ্রেপ্তার করতে কোনো বাধা দেইনি, তো গ্রেপ্তার করলো পুলিশ এবং সঙ্গে সঙ্গে সিআইডি নিয়ে নিল। এমন উদ্যোগ দেখালো কাজের একেবারে ভাসুর। কিন্তু এখন দেখুন দর্শক, যখন এই সেন্ট্রাল এজেন্সি নিতে চাই, মানে যখন সেন্ট্রাল এজেন্সিকে দেওয়ার কথা বলেছে হাইকোর্ট, তেমনি আবার চলে গেছে সুপ্রিম কোর্টে। তো সুপ্রিম কোর্টে যাবেন কেন? যদি আপনারা সত্যি তদন্তটা চান যে হ্যাঁ তদন্ত হোক, তো হাইকোর্ট বলেছে ঠিক আছে, যাকে বলেছে তাকে দেওয়া হোক, তো আপনাদের এত সুপ্রিম কোর্ট ছোটার কি আছে? তার মানে এটুকু পরিষ্কার যে অ্যাকচুয়ালি সিআইডি বা পুলিশ যে গ্রেপ্তার করেছিল সেটা তদন্তের জন্য নয়, অ্যাকচুয়ালি শেখ শাহজাহানকে বা তার সঙ্গে রিলেটেড অন্যদেরকে বাঁচানোর জন্য। অ্যাকচুয়ালি এটা ছিল তথ্য লোপাটের জন্য, যেটা অলরেডি কলকাতা হাইকোর্টে বলেছে সেন্ট্রাল এজেন্সি ইডি, যে যদি পুলিশের হাতে, সিআইডির হাতে যদি থাকেন শেখ শাহজাহান, তাহলে ওই সব তথ্য লোপাট হয়ে যাবে। আমরা যে আরো সব বিষয়ে তদন্ত করতে চাই সেগুলো আমরা আর কিছু পাবো না। সেই জন্য ওদের হাত থেকে যদি সেন্ট্রাল এজেন্সির হাতে দেওয়া যায় তাহলে কিন্তু ভালো হয়। কারণ এমনিতে কাস্টডিতে থাকা মানে একটা কেসে কাস্টডিতে থাকলে তার কিন্তু একটা লিমিট রয়েছে, বেশি দিন কিন্তু কাস্টডিতে রাখা যায় না, মানে পুলিশ হেফাজত যেটা। তো যদি ওদের কাছে এতদিন 10 দিন কেটে যায়, তাহলে যদি এটার মানে তদন্তভার যদি সেন্ট্রাল এজেন্সির হাতে আসে, তো সেন্ট্রাল এজেন্সি তাহলে তাকে কতদিন তাদের কাস্টডিতে পাবে? সুতরাং দ্রুত সিবিআই এর হাতে তুলে দিতে হবে, তা নাহলে কাস্টডিতে পাওয়া যাবে না নিজেদের, আর তথ্য লোপাটের একটা সুযোগ থাকবে তদন্তের নাম করে, তল্লাশির নাম করে। তো এটাতে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির বেঞ্চ সাড়া দিয়েছে, খুব ভালো সাড়া দিয়েছে, এবং খুব সাড়া না, আজকের এই রায় অবশ্যই প্রশংসার যোগ্য, কারণ টাইম বেঁধে দেওয়া, 4:30-এর মধ্যে তুলে দিতে হবে, এই যে একটা টাইম বেঁধে দেওয়া যে একটা রায়, এটা দর্শক খুব ভালো, অন্তত শাহজাহানের এই কেসে। তবে প্রধান বিচারপতির যে মানসিকতা সেটা কিন্তু আমরা আগেই বুঝতে পেরেছিলাম যে উনি কিন্তু ক্ষিপ্ত হয়েছেন এই শেখ শাহজাহানের বিষয়টা। হয়তো উনিও ডেটটা যেহেতু দিয়ে ফেলেছিলেন 6 তারিখ, বা মানে 6 তারিখ বা 5 তারিখে ডেটের ব্যাপার ছিল, 6 তারিখ ছিল, কিন্তু আজকে তো দেখছি বিষয়টা সামনে চলে এসেছে। অ্যাপিলও ছিল আগে হিয়ারিং করার ইডির তরফ থেকে। তো যাই হোক, এটাই অন্তত প্রধান বিচারপতি পরিষ্কার গুছিয়ে অর্ডারটা দিয়েছেন এবং টাইম বাউন্ড করে দিয়েছিলেন যে আজকে বিকেল 4:30-এর মধ্যে হস্তান্তর করতে হবে। ফলে আর সেরকম বেশি সুযোগ পাওয়া যায়নি, তার মধ্যেই চলে গেছিল রাজ্য সুপ্রিম কোর্টে, কিন্তু থাপ্পড় খেয়েছে সেখান থেকে এখন ফেরত চলে এসছে। মানে এখন বলা যায় ওই জরুরি ভিত্তিক হিয়ারিং হবে না, নো, জরুরি ভিত্তিক হিয়ারিং হবে না, ফলে আর সেই সুযোগ থাকছে না। ফলে সিবিআই এর হাতেই যেতে হচ্ছে, যেহেতু স্টে করলো না সুপ্রিম কোর্ট এবং কলকাতা হাইকোর্ট যেহেতু অর্ডারটা করে টাইমটা বলে দিয়েছে যে 4:30-এর মধ্যে।
দর্শক তাহলে কি বলবেন, শেখ শাহজাহান বাবু পুলিশ যখন গ্রেপ্তার করেছে তার যা হাঁটা চলার যা বহর ছিল, দর্শক আপনারা তো দেখেছেন, এই যে যেন মনে হচ্ছে যে সত্যি বাদশাহ তার অফিসে ঢুকছেন, পুলিশের সব মানে সিকিউরিটি সব আছে আর কি, তাকে জেড ক্যাটাগরি সব নিয়ে যাচ্ছেন, বাদশাহ যেন অফিসে ঢুকছেন, হ্যাঁ যেন একবারে বাদশাহ ঢুকছেন, হাত নেড়ে পাশে সব সিকিউরিটি যেমন থাকে না ভিআইপি গেলে সব Z+ security, তারা যেমন শুধু সিকিউরিটি। উনি যে গ্রেপ্তার হয়েছেন সেটা অন্তত ওই প্রথম দিকের হাঁটা চলাতে বোঝাই যায়নি। যেদিন গ্রেপ্তার করে আদালতে তোলা হচ্ছিল, আরে বাবু হাঁটছেন একবার হাত দু হাত একবারে নাড়িয়ে নাড়িয়ে হাঁটছেন, বড় একটা এ পড়ে, আর পেছনে সিকিউরিটি রাস্তা ক্লিয়ার করে দিচ্ছেন, পাশে আর বিরাট সাহেব সম্রাট আসছেন, বা ওই যেন মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী আসছেন বা রাষ্ট্রপতি আসছেন, এমন ভাবখানা ছিল। এবার চুপসে যাবে, আর এই ভুঁড়িও থাকবে না। ওই বালুর নাকি কত 25 কেজি না কত কেজি ওজন কমেছে, পার্থর নাকি কত কেজি ওজন কমেছে, এবার শেখ শাহজাহানেরও ওজন কমবে, আর ভুঁড়িটাও দেখবেন চুপসে এইটুকু হয়ে যাবে। ওহ কি গরম ছিল, তোদের তো ওটাই পুঁজি রে, ইডি আর সিবিআই, কি আওয়াজ ছিল। শুভেন্দু অধিকারীকে টার্গেট করে কি ধরনের আওয়াজ ছিল এই লোকটার। দর্শক শুনবেন নাকি একবার? আর একবার শোনাই, কত গরম, ভেবেছিলেন যে এইভাবেই জীবনটা কেটে যাবে, এইভাবেই জীবনটা কেটে যাবে। দর্শক শুনুন, শুভেন্দু অধিকারীকে টার্গেট করে কি ধরনের কথা বলেছিলেন, অন্যদেরকে কি ধরনের হুঁশিয়ারি দিয়েছিলেন, আবার বলেছিলেন আমার একটা চুলও শুনুন দর্শক।
আর শুধু তোর তো পুঁজি, আমাদের পুঁজি হলো মানুষের আশীর্বাদ, আর ওর পুঁজি হলো কি সিবিআই আর ইডি। সিবিআই ইডি বাদে সাধারণে বাল তো দূরের কথা, একটা চুল ছেড়ে দেখা বিজেপির দালালে কান খুলে শুনে নেয়। সিবিআই ইডি বাদে সাধারণে বাল তো দূরের কথা, একটা চুল ছেড়ে দেখা বিজেপির দালালে কান খুলে শুনে নেয়। সিবিআই ইডি বাদে সাধারণে বাল তো দূরের কথা, একটা চুল ছেড়ে দেখা বিজেপির দালালে কান খুলে শুনে নেয়। শুধু আমরা মানবতা দেখায়, কেন আমরা সন্দেশখালীর মানুষ, চ্যালেঞ্জ করে বলছি, আমরা সবসময় শান্তি চাই। ওই দালাল মীরজাফর বেইমান ওই কাদির সোরেদের কথা শুনে যদি লাফালাফি করো, তাহলে আমাদের কিন্তু এবার দাঁত ভাঙা কিন্তু শুরু করতে হবে। মাথাটা গরম করাবে না। তাই করজোরে সবার কাছে অনুরোধ, এই বার্তা নিয়ে যাও যে যে মানুষটা মানুষের জন্য করে, মানুষের সুখ দুঃখের পাশে থাকে, মানুষ কিভাবে স্বনির্ভর হবে, কিভাবে মাথা উঁচু করে বাঁচবে, যে চিন্তা ভাবনা করে তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। অর্থাৎ তার হাতকে শক্ত করতে গেলে এই 24-এর নির্বাচনে বিজেপির দালাল আসলে ছেটা না ছেটা, আমরা প্রতি বছরে ছাড় দিই, এবারে শুনে রেখে দাও বিজেপির নেতারা, চ্যালেঞ্জ করে বলছি, এবার তোমাদেরকে শুলিয়ে তুলবো 24-এ নির্বাচনের পরে। আর চ্যালেঞ্জ করে বলছি, যাদের কথা শুনে লাফাচ্ছ, আবার সরকারে আসবে, সরকারে আমরা তো আছি রে, আমরা তো ক্ষমতায় আছি, রাজ্যের ক্ষমতায় আছি, আমরা পঞ্চায়েত ক্ষমতায় আছি, আমরা জেলা পরিষদ ক্ষমতায় আছি, আমরা তো ক্ষমতায় আছি। আর তুমি আসবে অনেক দূরের কথা, তোমরা তো আছো, সাধারণ অনেক ছেড়ে দেখাচ্ছ। অতএব এইসব বাতেলা দিয়ে লাভ হবে না। সাধারণ একটা পশম সুদা করার যদি ক্ষমতায় থাকে সিবিআই ইডি বাদে, পুঁজিতে ওইটা সিবিআই আর ইডি, এই ছাড়া পুঁজি নেই। আমরাও মনে করলে অনেককে পুলিশকে মিথ্যে ভাওতাবাজি দিয়ে তোমার বিজেপির যারা কর্মী আছে অনেকের কেসে ঢোকাতে পারি। আর এসে বাতেলা বসিরহাটে দিয়ে চলে যাবে, আর এখানে লাফাবে, দাঁত কিন্তু আর একটা থাকবে না। আমরা দাঁত ভাঙা শুরু করব। যেমন খালি দাঁতে জন্মেছ, ঠিক সাথে দাঁত না গালে থাকে সেই ব্যবস্থা আমরা করে দেবো। লাফায়ও না বেশি, মাথা ঠান্ডা রেখেছি বলে দুর্বলতার সুযোগ দিতে যেও না। আর ও তো বলে বেরিয়ে যাবে, আয় না ক্ষমতা থাকে। কাঁথির বুড়ো মোষকে চ্যালেঞ্জ করে বলছে, আয় সন্দেশখালি, সিকিউরিটি একবার, সিকিউরিটি বাদ দিয়ে একবার সন্দেশখালি মাটিতে পা দিয়ে দেখা, গায়ে তো জামা থাকবে না। বুড়ো শোর মীরজাফর বেইমান, তোর গায়ে জামা থাকবে না। কোথায় বাদলা?
স্যার, একটা ছবি তুলে দেবেন?
हाँ? मेरा नहीं, लेके नहीं आया।
আমাকে কেউ একজন বলেছিল এখানে এলে নাকি ছাল আর চামড়া আমার তুলে দিবে, আমাকে বান্ডিল করে নেই কাঁথি পাঠিয়ে দিবে। ওই জন্য আমি সরবেড়িয়া এসে মিষ্টি খাচ্ছি।
এই হচ্ছে অবস্থা দর্শক। অনেক ভাষণ দিয়েছিলেন শেখ শাহজাহান যে আমার এলাকায় এলে ছাল চামড়া সব তুলে দেবো, থাকবে না। সেজন্য শুভেন্দু অধিকারী গ্রেপ্তারের পরে ওখানে গিয়েছিলেন যে কি পরিস্থিতি দেখুন, যে যিনি হুমকি দিয়েছিলেন তিনি জেলে, আমি তো এখানে এসে মিষ্টি খাচ্ছি। আরো আরো চুপসে যাবেন অনেক। আর এ হয়ে গেছে, ওই কেষ্টর কি হাল হয়েছে দেখছেন তো, এরও তাই হাল হবে। ফলে সব ফুটানি শেষ। আমি জানি না এরপর আবার আরো কোনো কৌশল করবে কিনা রাজ্য সরকার, পুলিশ, যাতে আটকে রাখা যায় সুপ্রিম কোর্টে ঝাড় খাওয়ার পরেও। দেখা যাক দর্শক কি হচ্ছে। তবে মোটামুটি পরিস্থিতি যা, তাতে শাহজাহানের কেল্লা ফতে, কেল্লা ফতে থেকে ফতুয়া, দেখবেন কি অবস্থা। এবার বারমুডা আর একটা ঢিলে ঢালা কিছু পরে হয়তো থাকতে হবে আগামী দিনটাতে। দর্শক কি বলবেন, সত্যি শাহজাহান সাম্রাজ্যের পতন কিভাবে হয়ে গেল, কি ছিল কি হয়ে গেল, এটাই তো পরিণতি। এবং আরো আরো অনেকের ক্ষেত্রে কিন্তু এইসব হবে, শুধু সময়ের অপেক্ষা। খুব এখনো ফুটানি মারছেন অনেকে, দেখতে পাচ্ছি। দর্শক যদি কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV।